ভাইয়া, মোবাইল রিপেয়ারিং এন্ড ট্রেনিং এর জন্য নাকি 30% ডিসকাউন্ট দিতেছে ফাহিম টেলিকম?
জি ভাই, অবশ্যই সত্য। আমাদের এবারকার এসএসসি স্টুডেন্ট এবং বেকার ভাইদের জন্য সুখবর, আমাদের মোবাইল সার্ভিসিং কোর্সের উপর 30% ডিসকাউন্ট।
30%।
30%, অবিশ্বাস্য ভাই।
মানে দেখেন, দক্ষতা কিন্তু আমরা সবাই কিন্তু অর্জন করতে চাই, হাতের কাজ কিন্তু অনেকেই কিন্তু শেখার কিন্তু আগ্রহ কিন্তু আছে।
জি জি
কোথা থেকে শিখবেন, কেমন খরচ হবে এবং হচ্ছে এইটার আসলে ভবিষ্যৎটা কি, এই বিষয়গুলো সম্পর্কে কিন্তু অনেকের মনে কিন্তু ধারণা থাকে বা প্রশ্ন জন্ম হয়।
জি জি
আজকে কিন্তু আমরা রয়েছি Fahim telecom and training centre, যারা হচ্ছে 30% ডিসকাউন্ট কিন্তু চলতেছে শুধুমাত্র এসএসসি পরীক্ষার্থীদের উপর, তাই তো?
এসএসসি পরীক্ষিত বেকার যুবক যারাই শিখবে আমাদের 21 নম্বর বেচে এবং 22 নম্বর বেচে যারা আসবে তাদের জন্য 30% ডিসকাউন্ট।
ওকে, 30% কিন্তু ডিসকাউন্ট কিন্তু চলতেছে, একেবারে হাতে কলমে শেখানো হয়।
30% ডিসকাউন্ট। হাতে কলমে শিখানো হয় ভাই, একদম হাতে কলমে প্র্যাকটিক্যাল প্র্যাকটিসের মাধ্যমে।
দেখতে পাচ্ছেন, একেবারে হাতে কলমে কিন্তু শেখানো হয়। আমরা কিন্তু সরাসরি একটা ক্লাসরুমের ভেতরে আছি। যারা মোবাইল রিপেয়ারিং এন্ড ট্রেনিং শিখতে চান বা মোবাইলের কাজ শিখতে চান, আপনারা কিন্তু চাইলে সরাসরি কিন্তু আসতে পারবেন। ভাইয়া, আপনাদের এখানে কি কি কোর্স অ্যাভেলেবেল আছে?
আমাদের এখানে 40 দিনের কোর্স। এই 40 দিনে আমরা বাটন ফোন বা বার ফোন যেটাকে বলি, বার ফোন, অ্যান্ড্রয়েড ফোন, আইফোনের কিছু বেসিক এবং সফটওয়্যার নিয়ে এই কোর্সটা সাজানো আমাদের ভাই।
আচ্ছা, মানে সফটওয়্যার থেকে শুরু করে বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স সকল ধরনের কিন্তু কাজ কিন্তু শেখানো হয়ে থাকে।